মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন ওয়াল মুশাহিদাত। সম্মানিত আরবি শিক্ষার্থীবৃন্দ, আজকে পড়তে যাচ্ছি আমরা চমৎকার একটি গল্প। গল্পের নাম হচ্ছে আদ-দিকু শাত্তাউরুন ওয়া সালাতুল ফাজরি। খুবই সুন্দর গল্প, আমরা শেষ পর্যন্ত দেখব এবং আরবি সেই সাথে আরবির ভাষা বোঝার চেষ্টা করব, অনুবাদগুলো ভালোভাবে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। গল্পের নাম হচ্ছে আদ-দিকু শাত্তুরুন ওয়া সালাতুল ফাজরি। সাত্তুর হচ্ছে দিক, অর্থাৎ মোরগের নাম সাত্তুর। সাত্তুর মোরগ, ওয়া সালাতুল ফাজরি এবং ফজরের নামাজ। তো মোরগের সাথে ফজরের নামাজের একটা সম্পর্ক রয়েছে, যেটা আমরা ইনশাআল্লাহ গল্প থেকে জেনে নেব। গল্পটা শুরু করে দিচ্ছি। কানা হুনাকা দিকুন ইসমুহু, অথবা কানা হুনাকা দিকুন ইসমুহু শাত্তুরুন ওয়া কানা দিকান নাশীতান ওয়া যাকিয়ান। এক মোরগ ছিল যার নাম হলো সাত্তুর। ওয়াকানা ইসমুহু সাত্তুর মানে যার নাম হলো সাত্তুর। আরেকবার বলতে পারি, কানা হুনাকা দিকুন ইসমুহু সাত্তুরুন, সাত্তৌরুন, সাত্তুর নামের এক মোরগ ছিল। ওয়াকানা দিকান নাশীতান ওয়া যাকিয়ান, আর সে এমন মোরগ ছিল নাশীতান কর্মঠ, ওয়া যাকিয়ান এবং কি বুদ্ধিমান, সে বুদ্ধিমান ও কর্মঠ মোরগ ছিল। ওয়াকানা আহলা ওয়াকানা আহলুল ক্বরিয়াতি ইউহিব্বুনাহু জামিআন। কানা ইউহিব্বুনা মাযি ইস্তিমরারি, গ্রামবাসীরা তাকে ভালোবাসতো। কানা ইউহিব্বুনা তাকে ভালোবাসতো। নাহু হা এর মারজে ফিরেছে কার দিকে? দিকের দিকে। তাহলে পুরো গ্রামবাসী, গ্রামবাসীর সকলেই তাকে কি করত? মহাব্বত করত। লিআন্নাহু কানা ইয়াকুমু বিল-লাইলি ওয়া ইয়াসিহু ক্বাবলা আল-ফাজর হাত্তা ইয়াস্তাইকিযা আন-নাসু জামিআন লিসালাতি সুবহি। সবাই তাকে কেন ভালোবাসতো? লিআন্নাহু এসে কারণ বর্ণনা করছে। লিআন্নাহু কেননা সে কানা ইয়াকুমু বিল-লাইলি, রাত্রে সে কি করত? রাত্র কাটাতো। ওয়ায়াসিহু ক্বাবলাল ফাজরি, কানা ইয়াকুম বিল-লাইলি মানে কি? রাত কাটাতো। ওয়ায়াসিহু ক্বাবলাল ফাজরি এবং ফজরের আগে সে চিৎকার করত, আওয়াজ করত। সাহা ইয়াসিহু মানে হচ্ছে আওয়াজ করা, চিৎকার করা। কোরআন মাজিদে আছে ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদা, এই যে সাইহাতুন মানে জোরে আওয়াজ। ফজরের আগে সে জোরে আওয়াজ করত। হাত্তা ইয়াস্তাইকিযুন নাসু, এ পর্যন্ত যে মানুষ জাগ্রত হতো, জামিয়ান সকলে, সকল মানুষ জেগে উঠতো, লিসসালাতি সুবহি ফজরের নামাজের জন্য। অর্থাৎ বোঝা- বোঝানো হচ্ছে যে রাত্রে সে রাত্রটা এমন ভাবে কাটাতো যে ফজরের আগে সে জোরে আওয়াজ দিয়ে সকল মানুষকে ফজরের নামাজের জন্য জাগাতো। তার আওয়াজে সকল মানুষ ফজরের নামাজের জন্য জেগে উঠত। ফাকানু লা ইয়াহতাজুনা ইলাল মুনাব্বিহাতি ফাকানু লা ইয়াহতাজুনা, তারা প্রয়োজন বোধ করতো না। তারা বলতে কারা? ওই যে নাস, মানুষ প্রয়োজন বোধ করতো না। ইলাল মুনাব্বিহাতি, মুনাব্বিহাত মানে হচ্ছে অ্যালার্ম, মোবাইলে যে অ্যালার্ম দিই আমরা, এটাকে আরবিতে কি বলে? মুনাব্বিহাত। তারা মুনাব্বিহাত অর্থাৎ অ্যালার্মের প্রয়োজন বোধ করতো না। এটা মুনাব্বিহুনের বহুবচন মুনাব্বিহাত, যেহেতু একজন না অনেকজন মানুষের কথা বলতেছে, তাদের অ্যালার্মের প্রয়োজন হতো না। ফাকাদ কানা দিকু শাত্তুর ইয়াতাকাফফালু বিযালিকা কুল্লি লাইলাতিন কুল্লা লাইলাতিন, কেননা দিক মোরগ সাত্তুর, মোরগ সাত্তুর কানা ইয়াতাকাফফাল, সে দায়িত্ব পালন করত, বিদালিকা এতে, সে এর এখানে দালিকার দ্বারা ওই মুনাব্বিহের দিকে আমরা ইঙ্গিত করতে পারি, অর্থাৎ সে ওই অ্যালার্মের কাজ পালন করত। কুল্লা লাইলাতিন প্রতি রাত্রে, প্রতি রাত্রে সে ওই অ্যালার্মের কাজ আঞ্জাম দিত। কে? মোরগ সাত্তুর। وفي يوم من الأيام كان عم صالح صاحب الديك يمر بأزمة مالية। কোন একদিন, ফি ইয়াউমি মিনাল আইয়াম অর্থ কি? কোন একদিন, কানা আম্মু সালিহিন, সালেহের চাচা, সাহিবুদ্দিক মোরগ, মোরগওয়ালা, অর্থাৎ সালেহের চাচা মোরগওয়ালা, সে ইয়ামুরু বিআজমাতিন মালিয়াতিন, আর্থিক সংকটের পাশ দিয়ে অতিক্রম করছে। এটা হচ্ছে মূল অর্থ আর কি। বাব অর্থ দোল তুলবো আমরা এমন যে সালেহের চাচা মোরগওয়ালা তিনি আর্থিক সংকট অনুভব করছিলেন বা আর্থিক সংকটে দিনাতিপাত করছেন। ফাদতুররা ইলা আন ইয়াবিআ কুল্লা দাজাজি আল্লাযী ইনদাহু, ফাদতুররা অতঃপর তিনি বাধ্য হলেন, ইলা আন এটা করতে, আন ইয়াবিআ যে তিনি বিক্রি করবেন, কুল্লা দাজাজি সকল মোরগ, আল্লাযী ইনদাহু যা তার কাছে ছিল, অর্থাৎ তার কাছে থাকা সকল মোরগ তিনি বিক্রি করে ফেলবেন। ওয়াফিহিম আদ-দিকু সাত্তুর, আর এই ফিহিম হিমের মার্জা ফিরেছে কুল্লা দাজাজ, অর্থাৎ এই মোরগগুলোর মধ্যে মোরগ সাত্তুরও ছিল, মোরগগুলোর মধ্যে মোরগ সাত্তুরও ছিল। ওয়াকানা আল্লাযী ইশতারা আদ-দিকা ওয়াদ-দাজাজাতা হুয়া মিন ইহদাল মুদুনিল জামিলা। ওয়াকানা আল্লাযী ইশতারা, আর যে আল্লাযী যে ব্যক্তি, ইশতারাত দিকা মোরগটাকে ক্রয় করেছে, ওয়াদ-দাজাজা এবং মুরগি, অর্থাৎ যে লোকটা মোরগ মুরগি ক্রয় করেছিল, কানা ইশতারা মাযি বাঈদ ক্রয় করেছিল, হুয়া মিন ইহদাল মুদুনিল জামিলা, সে সুন্দর শহরের কোনো একটার অধিবাসী, অর্থাৎ সুন্দর একটা শহর থেকে এসেছে সে, বাবর্থ এটা আর কি। হুয়া মিন ইহদাল মুদুনিল জামিলা, সে সুন্দর একটি শহর থেকে এসেছে, অর্থাৎ শহর থেকে এসে সে কি করতেছে, গ্রামের এই সালেহের চাচার কাছ থেকে মোরগ এবং মুরগি ক্রয় করে নিয়েছে। যাহাবা দিকু সাত্তুরু মা সাহিবিহিল জাদিদি হুয়া ফি গায়াতিল হুজনি ওয়াল আসা।
যাহাবা দিকু সাত্তুর, সাত্তুর মোরগটা গেল মা সাহিবিহিল জাদিদ, তার নতুন মালিকের সাথে। ওয়াহুয়া ফি গায়াতিল হুজনি ওয়াল আসা, হুজনুন মানে চিন্তা, আসা মানে কি শোক। ওয়াহুয়া ফি গায়াতিল হুজনি ওয়াল আসা অর্থাৎ সে খুবই চিন্তা ও শোকে, শোকের মধ্যে আছে। এখানে ওয়াওটা ওয়াও হালিয়া, সে তার নতুন মালিকের সাথে গেল এ অবস্থায় যে সে খুবই দুঃখ কষ্টের মধ্যে নিমজ্জিত আছে, ভাবার্থ এটা। লিয়ান্নাহু সায়ুফারিকু উসরাতাহু মিনাদ দাজাজি, লিয়ান্নাহু কেননা সে সায়ুফারিকু সে বিচ্ছেদ বিচ্ছেদ হয়ে যাবে, অর্থাৎ সে দূরে চলে যাবে, আলাদা হয়ে যাবে, উসরাতাহু তার পরিবার থেকে, মিনাদ দাজাজি মুরগি, অর্থাৎ তার মুরগির তার মোরগের পরিবার থেকে সে কি হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। সায়ুফারিকু বিচ্ছিন্ন হয়ে যাবে। ওয়া সায়ুফারিকু আহলাল ক্বরিয়া এবং গ্রামবাসীদের কাছ থেকেও সে বিচ্ছিন্ন হয়ে যাবে। বাল ওয়ালান ইয়াসিহা লিয়াস্তাইকিয আহলুল ক্বরিয়াতি ক্বাবলা সালাতি সুবহি, বাল বরং ওয়ালান ইয়াসিহা কেউ জাগাবে না, লিয়াস্তাইকিয জাগ্রত হওয়ার জন্য, আহলুল ক্বরিয়া গ্রামবাসী, অর্থাৎ গ্রামবাসী জাগ্রত হওয়ার জন্য কেউ আর কি করবে না, আওয়াজ করবে না, ক্বাবলা সালাতিল ফাজর ফজরের নামাজের আগে। অর্থাৎ এতদিন তো মোরগ চিৎকার করে করে সবাইকে ঘুম থেকে উঠাতো, এখন ফজরের আগে গ্রামবাসীকে জাগ্রত করার জন্য কেউ আর চিৎকার করবে না। এই সকল বিষয় চিন্তা করে মোরগটা কি করতেছে, দুঃখ কষ্টে সে কি দুঃখ কষ্টের মধ্যে রয়েছে। ওয়ালাম্মা ওয়াসালা দিকু সাত্তুরুন ইলা তিলকাল মাদিনাতি, ওয়ালাম্মা আর যখন ওয়াসালা দিকু সাত্তুর, সাত্তুর মোরগটা পৌঁছলো, ইলা তিলকাল মাদিনাতি ওই শহরে, সাত্তুর মোরগটা যখন ওই শহরে পৌঁছলো, ক্বালা ফি নাফসিহি সে নিজে নিজে বলল, সে মনে মনে বলল, ক্বালা ফি নাফসি, চমৎকার একটা তাবির, ফি নাফসিহি, ক্বালা ফি নাফসিহি সে মনে মনে বলল, সাউফা আসিহু ফি তিলকাল মাদিনা, সাউফা আসিহু অচিরে আমি আওয়াজ করব, চিৎকার করব, ফি তিলকাল মাদিনাতি ওই শহরে, ক্বাবলা সালাতিস সুবহি ফজরের নামাজের আগে, হাত্তা ইয়াস্তাইকিদুন নাসু লিসালাতিস সুবহি, হাত্তা যাতে ইয়াস্তাইকিদুন নাসু মানুষ জাগ্রত হয়, লিসালাতিস সুবহি ফজরের নামাজের জন্য। অর্থাৎ এই শহরে ফজরের নামাজের আগে আমি আওয়াজ করব যাতে মানুষ ফজরের নামাজের জন্য জাগ্রত হতে পারে। ওয়া আনালু নাফসা সাওয়াবিল্লাযী কুনতু কুনতু আহসুলু আলাইহি ফিল ক্বরিয়াতিল জামিলা, ওয়া আনালু আন্নাইলু থেকে নালা ইয়ানালু বাবে ফাতাহা, ওয়া আনালু এবং আমি লাভ করব, নাফসা সাওয়াবি একই সওয়াব, আল্লাযী কুনতু আল্লাযী আলাইহি আলাইহির হারমার যে আল্লাহদের দিকে ফিরেছে, অর্থাৎ যেই সওয়াবটা কুনতু আহসুলু আহসুলু আমি অর্জন করতাম, ফিল ক্বরিয়াতিল জামিলা সুন্দর গ্রামে, অর্থাৎ সুন্দর গ্রামে আমি যে সওয়াব অর্জন করতাম সেই একই সওয়াব আমি এখানে লাভ করব।
ওয়াকাফাল দিকু সাত্তুরু লিয়াসিহা ক্বাবলা সালাতি সুবহ। ওয়াকাফা দিকু সাত্তুর, সাত্তুর মোরগটা দাঁড়ালো, লিয়াসিহা আওয়াজ করার জন্য, ক্বাবলা সালাতিল সুবহ ফজরের নামাজের আগে, ফজরের নামাজের আগে সাত্তুর মোরগটা আওয়াজের জন্য উঠে দাঁড়ালো। ওয়ালাকিন কানাতিল মুফাজাআতু, কিন্তু হঠাৎ আকস্মিক ঘটলো, আন্নাহু বা হঠাৎ সে হতভম্ব হয়ে পড়লো, বা অর্থ এটা আর কি। কানাতিল মুফাজাআতু, হঠাৎ সে বিস্মিত হলো বা হতভম্ব হয়ে পড়লো, আন্নাহু লাম ইয়াস্তাইকিয আহাদুন, যে কেউ জাগ্রত হয়নি। অর্থাৎ সে যে ফজরের নামাজের জন্য সে কি আওয়াজ দেওয়ার জন্য উঠে দাঁড়ালো, তখন কি কেউই জাগ্রত হয় নাই। তো এখানে আওয়াজ দিয়েছে এটাই বোঝানো হয়েছে যে আওয়াজ দেওয়ার পরে ওয়ালাকিন কানাতিল মুফাজাআতু, কিন্তু বিস্মিত হলো, সে বিস্মিত হয়ে দেখলো যে লাম ইয়াস্তাইকিয আহাদুন, কেউই জাগ্রত হয় নাই। তো এটা একটা তাবির, ওয়ালাকিন কানাতিল মুফাজাআতু, কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো, এটাও বলতে পারি আমরা, কিন্তু আশ্চর্যের বিষয় হলো লাম ইয়াস্তাইকিয আহাদুন, কেউই জাগ্রত হয়নি। কিন্তু বিস্ময়ের বিষয় হলো কেউই জাগ্রত হয়নি। লিআন্না আহলা তিলকাল মাদিনাতি কানা আকসারুহুম লা ইউসাল্লুনা সুবহা ফি ওয়াক্তিহি ফিল মসজিদ, কেননা ওই শহরের অধিবাসীরা, আহলা তিলকাল মাদিনাতি, ওই শহরের অধিবাসীরা, কানা আকসারুহুম তাদের অধিকাংশ, কানা লা ইউসাল্লুনা নামাজ পড়তো না, সুবহা ফজরের, তারা ফজরের নামাজ পড়তো না, ফি ওয়াক্তিহি ফজরের সময়। এখানে হারমার্জা কার দিকে ফিরেছে? সুবহ, ফিল মসজিদে মসজিদে, কেননা ওই শহরের অধিবাসীদের অধিকাংশই নির্দিষ্ট সময়ে বা ফজরের সময়ে ফজরের নামাজ মসজিদে পড়তো না। ওমান কানা ইউসাল্লি সুবহা, আর ওমান আর যে ব্যক্তি কানা ইউসাল্লি নামাজ পড়তো আসুবহা ফজরে, যে ব্যক্তি ফজরের নামাজ পড়তো, কানা ইয়াস্তাইকিযু আলা সাউতিহিল মুনাব্বিহি, কানা ইয়াস্তাইকিযু সে জাগ্রত হলো, আলা সাউতিল মুনাব্বিহি অ্যালার্মের আওয়াজে, সে অ্যালার্মের আওয়াজেই জাগ্রত হয়ে যেত। ফালা ইয়াহতাজু ইলা সিয়াহিদ দিকি, সুতরাং মোরগের আওয়াজের আর প্রয়োজন নেই। তো ফালা ইয়াহতাজু, সুতরাং সে প্রয়োজন বোধ করছে না, ইলা সিয়াহিদ দিকি, এখানে ফালা ইয়াহতাজুর মার্জা আমরা ফিরবো ওই যে গ্রামের অধিবাসী ব্যক্তি মুসল্লি আর কি এক কথায়। সুতরাং মুসল্লি নামাজ পড়নেওয়ালা কি করে না, মোরগের আওয়াজের প্রয়োজন বোধ করে না। ফাআহাসসা দিকু সাত্তুরুন বিখাইবাতিল আমালি, এখানে বি ধরবো আমরা, বানা বিখাইবাতিল আমালি, খাইবা মানে হচ্ছে ব্যর্থতা, নৈরাশ্য, আমাল মানে আশা, অর্থাৎ নিরাশার বিষয়, নিরাশা অনুভব করলো, নৈরাশ্য অনুভব করলো। সাত্তুর মোরগটা কি করলো? বিখাইবাতিল আমালি, সে নৈরাশ্য অনুভব করলো। ওমা ক্বালা লিনাফসিহি, এত সত্ত্বেও সে নিজেকে বলল, সাআসিহু কুল্লা লাইলাতিন, যে আমি প্রতি রাত্রিতে আওয়াজ করব, আসা আন ইয়াস্তাইকিযা আহাদুন ফিল আইয়ামিত তালিয়াতি, আসা আশা করি আন ইয়াস্তাইকিযা আহাদুন, কেউ জাগ্রত হবে, ফিল আইয়ামিত তালিয়া, পরবর্তী দিনে। অর্থাৎ আমি এরকম পুরা রাত্রিতে আওয়াজ করব, আশা করি এই আশা করি আগত রাত্রিতে, ফিল আইয়ামিত তালিয়াতি, যে সামনের দিনগুলোতে কেউ না কেউ জাগ্রত হবে আশা করি, এরকম সে নিজে পোষণ করতেছে। পরের দিনগুলোতে এখানে ধরতে পারি ফিল আইয়ামিত তালিয়া মানে কি, পরের দিনগুলোতে কেউ না কেউ জাগ্রত হবে, এটাই সে আশা করতেছে। ওয়ালাকিন্নাল মুফাজাআতাল্লাতী হাদাসাত, কিন্তু বিস্ময়ের কিন্তু কিন্তু এটাই আশ্চর্যের হিসাবে দেখা দিল, বাবর্থ এটা আর কি। ওয়ালাকিন্নাল মুফাজাআতা আল্লাতী হাদাসাত, কিন্তু এটাই আশ্চর্য বিষয় হয়ে দেখা দিল, আন্নান নাসা বাদাউ ইয়াশতাকুনা মিন সাউতি দিকি, যে আন্নান নাসা বাদাউ ইয়াশতাকুনা, এখানে ইশতাকা ইয়াশতাকু শেকায়াত থেকে, যার অর্থ কি অভিযোগ করা, শেকায়াত থেকে ধরবো আমরা ইয়াশতাকুনা। তাহলে মানুষ কি করলো, মানুষ শেকায়াত করতে লাগলো কার কাছে, মিন সাউতি দিকি, মোরগের আওয়াজের ব্যাপারে, অর্থাৎ মোরগের আওয়াজের ব্যাপারে তার মালিকের কাছে সে কি করলো, শেকায়াত দিতে লাগলো। তবে এখানে আমরা ইয়াশতাকুনা যেটা, এটাকে বাব ইফতাল থেকেও ধরতে পারি, বাব ইফতাল থেকে ধরা যায়, তখন ইয়াশতাকুনা ঠিক আছে, সহি হবে এটা। ইশতাকা ইয়াশতাকি শাকুন মাদ্দা বাবে আল আল ইশতিকা, যার অর্থ অভিযোগ করা, ঠিক আছে, কারো বিষয়ে কোনো অভিযোগ দায়ের করা। তাহলে কিন্তু বিস্ময় দেখা দিল যে আন্নান্নাসা বাদাউ ইয়াশতাকুনা, যে মানুষ অভিযোগ করছে মিন সাউতি দিকি, মুরগির আওয়াজের, হাত্তা তুররা সাহিবুহু, অবশেষে হাত্তা তুররা সাহিব, অবশেষে মুরগির মালিক বাধ্য, মোরগের মালিক বাধ্য হলো ইলা আন ইলা আন ইয়াযহাবা ইলা সুকি লিয়াবিআহু, বাজারে তা বিক্রি করার জন্য যেতে, বাজারে তা বিক্রি করার জন্য যেতে সে বাধ্য হলো। তাহলে আমরা দেখতে পেলাম যে মুরগির এই আওয়াজে শহরের মানুষ কি করলো, খুশি হওয়া তো দূরের কথা, তারা উল্টো আরো রাগান্বিত হয়ে পড়লো। এই জন্য সে মালিকও কি করতেছে, সে রওনা দিয়েছে এটাকে বিক্রি করে ফেলবে, বাজারে সে যাবে, বাজারে গিয়ে এটাকে বিক্রি করে ফেলবে। ওয়াহুনা আখাযা দিকু শাত্তুরুন ইয়াতামান্না আন ইয়াশতারিয়াহু আইয়ু আহাদিন মিন আহলিল ক্বরিয়াতিল জামিলা। ওয়াহুনা, আর এদিকে আখাযা তুরু শাত্তু আখাযা দিকু শাত্তুরুন ইয়াতামান্না, যে সাত্তুর মোরগটা কামনা করতে লাগলো, আখাযা ইয়াতামান্না কামনা করতে লাগলো, আশা করতে লাগলো, আইয়াশতারিয়াহু তাকে ক্রয় করবে, আইয়ু আহাদিন যে কেউ, মিন আহলিল ক্বরিয়াতিল জামিলা সুন্দর গ্রামের অধিবাসীদের কেউ একজন, ভাবার্থ এটা, আইয়ু আহাদিন কেউ একজন, মিন আহলিল ক্বরিয়াতিল জামিলা সুন্দর গ্রামের অধিবাসীদের কেউ একজন। তো সুন্দর গ্রামের অধিবাসীদের কেউ একজন তাকে ক্রয় করবে, এটাই সে কি আশা করছিল। ওয়ালাকিন কাইফা ইয়াকুনু যালিকা, কিন্তু এটা কিভাবে হবে? ওমানিল্লাযী সায়াতি মিনাল ক্বরিয়াতি লিয়াবহাসা আনহু ওয়া ইয়াশতারিয়াহু, ওমানিল্লাযী কিন্তু কে সেই ব্যক্তি, সায়াতি মিনাল ক্বরিয়াতি যে গ্রাম থেকে আসবে, লিয়াবহাসা আনহু তাকে খোঁজার জন্য, ওয়া ইয়াশতারিয়াহু এবং তাকে ক্রয় করার জন্য, অর্থাৎ তাকে খুঁজে ক্রয় করবে এরকম কোন লোক আবার গ্রাম থেকে আসবে, এটাই সে চিন্তা করতেছে। ওবাইনামা কানা দিকু শাত্তুরুন ফিল কাফাসি ইয়ান্তাযিরু মান ইয়াশতারিয়াহু মান ইয়াশতারিহি, ওবাইনামা এভাবে কানা দিকু শাত্তুরুন ফিল কাফাসি যে শাত্তুর মোরগটা খাঁচাতে ছিল, ইয়ান্তাযিরু সে খাঁচাতে অপেক্ষা করছিল, কানা ইয়ান্তাযিরু অপেক্ষা করছিল, মান ইয়াশতারিহু কে তাকে ক্রয় করবে তাকে দেখার জন্য আর কি অপেক্ষা করতেছে যে তাকে ক্রয় করবে তার জন্য। ওয়া ইদা বিহি, এখানে ইদাটা লিল ফুজাইয়া, যার অর্থ হবে হঠাৎ সে দেখতে পেল, ইয়ালমাহু আম্মু সালিহিন, হঠাৎ সে লামাহা ইয়ালমাহু যার অর্থ কি করা, নজর পড়া, লামাহা ইয়ালমাহু বা তাকানো, দৃষ্টিপাত করা। ওয়া ইদা বিহি ইয়ালমাহু হঠাৎ সে দৃষ্টি করছে, আম্মা সালিহিন যে সালেহের চাচার উপর সে কি দৃষ্টি ফেললো, আল্লাযী কানা ইয়ামলিকুহু ফিল ক্বরিয়াতি, কানা ইয়ামলিকু যে তার মালিক ছিল বা যে তার কি মালিক হিসাবে ছিল, ফিল ক্বরিয়াতি গ্রামে, অর্থাৎ গ্রামে যে তার মালিকানায় ছিল, বা অর্থ এটা ধরতে পারি। তো ওই আম্মে সালেহ, সালেহের উপর তার কি দৃষ্টি পড়লো। ফাআখাযা দিকু ইয়াসিহু, অতঃপর মোরগটা চিৎকার করতে লাগলো, চিল্লা চিল্লি করতে লাগলো, ওয়াসিহু ইলা আন রাআহু আম্মা আম্মু সালিহিন, ওয়াসিহু এবং সে চিৎকার করতেই লাগলো, ইলা আন এ পর্যন্ত যে আন রাআহু আম্মু সালিহ, যে সালেহের চাচা তাকে দেখে ফেললো, অর্থাৎ সালেহের চাচা তাকে দেখা পর্যন্ত সে চিৎকার করতে লাগলো, আওয়াজ করতে লাগলো। ওয়া আকবালা আলাইহি এবং তিনি তার কাছে আসলেন, আকবালা ফাইল হচ্ছে কি আম্মু সালেহ, তিনি তার কাছে আসলেন, ওয়াহতাদানাল কাফাস এবং তিনি খাঁচাটাকে কি করলেন, মানে বুকের সাথে জড়ালেন, যে খাঁচার মধ্যে ওই মোরগটি রয়েছে ওই খাঁচাকে বুকে জড়িয়ে ধরলেন। ইহতাদনা ইয়াহতাদিন মানে কি বুকে জড়িয়ে ধরা। ফাকালা লাহু, অতঃপর তিনি তাকে বললেন, সামিহনি ইয়া শাত্তুর, অর্থাৎ ওই আম্মু সালেহ তাকে মানে মোরগকে বলতেছে, সামিহনি আমাকে ক্ষমা করে দাও, ইয়া শাত্তুর, সাউফা আশতারিকা আল আন, সাউফা আশতারিকা অচিরে আমি তোমাকে ক্রয় করবো, আলান এখন, এখন আমি তোমাকে ক্রয় করবো, মাহমা বালাগা সামানুকা, মাহমা মানে যতই, বালাগা পৌঁছুক, সামানুকা তোমার মূল্য, তোমার মূল্য যাই হোক না কেন, এখন আমি তোমাকে কিনে ফেলবো। ফালাকাদ আকরামানিল্লাহু বিল মালি, আল্লাহ তাআলা আমাকে সম্মানিত করেছেন বিল মালি, মাল, মালের দ্বারা, অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে মাল দিয়ে সহযোগিতা করেছেন। ওয়াকুনতু আবহাসু আনকা তাওয়ালা হাযিহিল ফাতরা, আর আমি তোমাকে এই লম্বা সময় ধরে খুঁজছিলাম, অর্থাৎ এই যে দীর্ঘদিন থেকে আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, তোমাকে খুঁজতেছি। ওয়াহুনা নাযারা ইলাইহি সাহিবুদ দিক, আর এখানে মুরগির মুরগিওয়ালা তার প্রতি দৃষ্টিপাত করলো, অর্থাৎ মুরগির যে মালিক সে তার প্রতি তাকালো, ওই লোকটার প্রতি তাকালো, আম্মু সালেহের প্রতি। ফাকাল লাহু, সে তাকে বলল, আতুরিদু আন তাশতারিয়াহু মিন্নি মাররাতান উখরা ইয়া আম্মা সালেহ, আতুরিদু তুমি কি চাও, আন তাশতারিয়াহু এটাকে একে ক্রয় করতে, মিন্নি আমার কাছ থেকে, মাররাতান উখরা আরেকবার, ইয়া আম্মা সালেহ হে সালেহের চাচা, অর্থাৎ হে সালেহের চাচা আপনি কি আরেকবার আমার কাছ থেকে এই মুরগিটা ক্রয় করতে চান? আম্মু সালেহ সে বলতেছে, নাম সাদ ফাউলাকা মা তুরিদ, সাদ ফাউলাকা আমি তোমাকে পরিশোধ করবো, মা তুরিদ যা তুমি চাও, অর্থাৎ তুমি যা চাও তাই তোমাকে দেবো। আর রাজুলু খুযহু বিনাফসি সামানি ওয়া ইয়াকফিনি ওয়াফাউকা লিহাযা দিকি, খুযহু বিনাফসি সামানি অর্থাৎ একই মূল্যে, বিনাফসি সামানি মানে কি একই মূল্যে, খুযহু তুমি তা নিয়ে নাও, একই মূল্যে তুমি তা নিয়ে নাও, ওয়াকফিনি আর আমার জন্য যথেষ্ট হবে, ওয়াফাউকা তোমার কি, তোমার এই মানে অর্জন যেটা আর কি, ওয়াফাউন। আরেকটা শব্দ আছে ওয়াফাদারি, ওয়াফা অনেকগুলো অর্থ আছে, ওয়াফা ইয়াফি, যেমন আল মুআজামুল ওয়াফি, ওয়াফি মানে পূর্ণ করা, মুআজামুল ওয়াফি মানে কি পরিপূর্ণ একটা অভিধান। ওয়াফা ইয়াফির অনেকগুলো অর্থ আছে, পালন করা, পূরণ করা, পরিশোধ করা, ঠিক আছে। লিহাদার দিক অর্থাৎ এই মুরগির জন্য তুমি তোমার পরিশোধটা আমার জন্য যথেষ্ট হবে, বা তোমার বিশ্বস্ততা, ওয়াফাদার আমরা বিশ্বস্ততা ধরতে পারি, তোমার বিশ্বস্ততা আমার জন্য কি হবে যথেষ্ট হবে। তো এখানে সে একই মূল্য চাইতেছে এবং মুরগির ব্যাপারে তার যে বিশ্বস্ততা এটাকে সে সম্মান করতেছে, তাই বলতেছে যে এই মুরগির জন্য তোমার বিশ্বস্ততা আমার জন্য কি যথেষ্ট। শাকারাহু আম্মু সালেহ, আম্মু সালেহ তার কি করলো শুকরিয়া আদায় করলো। আখাযা দিকা সাত্তুর সাত্তুর বা ও আখাযা দিক সাত্তুরুন, এবং মুরগিটি কি করলো, না না এখানে আখাযা দিকা সাত্তুর, সে মুরগিটিকে গ্রহণ করলো, নিল। ওয়াআদা বিহি এবং তাকে নিয়ে ফিরলো, ইলাল ক্বরিয়াতি মাররাতান উখরা দ্বিতীয়বার গ্রামের দিকে, তাকে নিয়ে পুনরায় গ্রামের দিকে ফিরলো। ওয়ামা আন দাখালাল ক্বরিয়াতা হাত্তা ফারিহা আহলুল ক্বরিয়া। আচ্ছা, তাহলে ওয়ামা আন দাখালাল ক্বরিয়া সে গ্রামে প্রবেশ করেনি, হাত্তা ফারিহা আহলুল ক্বরিয়া বাবর্থ হবে সে গ্রামে প্রবেশ করতে করতেই করতে না করতেই ফারিহা আহলুল ক্বরিয়া গ্রামবাসীরা আনন্দিত হয়ে গেল, বিআউদাতি দিকি সাত্তুর, যে মোরগের সাত্তুর মোরগের ফিরে আসাতে গ্রামবাসী খুশি হলো। অফারিহা দিকু মাররাতান উখরা, এবং মুরগিটাও তাদেরকে দেখে পুনরায় কি আনন্দিত হলো। ওয়ালাম্মা জা আল-লাইলু কামা দিকু শাত্তুরুন ক্বাবলা সালাতি সুবহি, ওয়ালাম্মা জা আল-লাইল, আর যখন রাত্র হলো, কামা দিকু শাত্তুর, শাত্তুর মোরগটি ক্বাবলা সালাতি সুবহি, ফজর নামাজের আগেই সে উঠে দাঁড়ালো। কমা উঠে দাঁড়ালো, ফজর নামাজের আগে শাত্তুর মোরগটা উঠে দাঁড়ালো। ওয়াসাহা কামা কানা ইয়াসিহু, ওয়াসাহা এবং সে চিৎকার করলো, কামা কানা ইয়াসিহু যেভাবে সে চিৎকার করতো, অর্থাৎ আগে যেভাবে সে ডাক দিত ওইভাবে সে ডেকে উঠলো। ফাস্তাইকাযা আন-নাসু আলা সাউতিহি, ফাস্তাইকাযা জাগ্রত হলো, আন-নাসু মানুষরা, আলা সাউতি তার আওয়াজে, তার আওয়াজে মানুষ জেগে উঠলো। ফাযাহাবু লিসসালাতি সুবহি, ফাযাহাবু এবং তারা গেল, লিসসালাতি সুবহি ফজরের নামাজের জন্য তারা চলে গেল। ওয়ালিদাইকা ইয়াবকি, ইয়াবকি মিনাল ফারাহি, এবং ওয়াযাহাবু লিসসালাতি সুবহি এবং লোক লোকেরা কি করলো, ফজরের নামাজের জন্য চলে গেল। ওয়ালিদাইকা ইয়াবকি মিনাল ফারহাতি, এখানে আহ ওয়ালিদিকিন, এখানে ওয়াদ্দিকু হবে, ওয়াদ্দিকু শব্দটা শব্দ ওয়াদ্দিকু ইয়াবকি মিনাল ফারাহি, আর মুরগিটা আনন্দে কাঁদছে, মুরগিটা আনন্দে কি কাঁদছে। লিআন্নাহু আদা ইউকিযুন নাসা, কেননা সে ফিরল, ইউকিজু জাগাতে, আন-নাসা মানুষকে, কেননা মানুষকে সে জাগাতে শুরু করলো লিসসালাতি সুবহি ফজরের নামাজের জন্য। তো ফজরের নামাজের জন্য আর জাগাতে পারতেছে, এটাই হচ্ছে তার কাছে আনন্দের বিষয়। লিআন্নাহু আদা ইউকিজুন নাসা, কেননা সে মানুষকে জাগাতে আবার ফিরে আসলো, লিসসালাতি সুবহি ফজরের নামাজের জন্য। কামা কানা ইয়াফআলু ক্বাবলা যালিক, কামা কানা ইয়াফআল যেরকম সে করতো, ক্বাবলা যালিক ইতিপূর্বে, যেরকম সে ইতিপূর্বে করতো, এই জন্য সে মানুষকে আবার পুনরায় জাগাতে ফিরে আসলো, তাই সে আনন্দে কাঁদছে। ওয়াদ্দিকু ইয়াবকি মিনাল ফারাহ। চমৎকার গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন শব্দ কিংবা বাক্য যদি বুঝে না আসে এখনই কমেন্টে জানাতে পারেন। আজকের গল্পটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।